যে মনের আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার? যে আখিতে এত হাসি লুকানো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সেদিন আমার ছোট ননদের বাসায় গিয়েছিলাম, সেখানের সকল আয়োজন আপনাদের সাথে আজ শেয়ার করব। সেখানে আমার পরিবার সহ বড় ননদ এবং ছোট দেবরও যাও এসেছিল। আসার সময় ছোট দেবর আমাকে কি গিফট দিল এবং আমি কি অর্ডার করে আমার বাসায় আনলাম, সব কিছু নিয়ে আমার আজকের আয়োজন। তাহলে চলুন আমার সংগৃহীত গল্প দুটো শুনতে শুনতে সব দেখে নেই। কেউ খুব ভালোবেসে নিজ হাতে রান্না করে খাওয়ালে তাতে লবণের পরিমাণ একটু কম হয়েছে বুঝেও খুব ভালো হয়েছে খেতে বলাই যায়। কেউ খুব ভালোবেসে কম মূল্যের একটা গিফট দিলেও তার মূল্য মূল্যায়ন না করে মন থেকে খুশি হওয়াই যায়। কেউ আপনার জন্মদিনে প্রতিবার একটা কেক নিয়ে হাজির হলে তার বুক পকেটের সেলাই উপেক্ষা করাই যায়। কেউ শত ক্লান্তি ব্যস্ততা উপেক্ষা করেও আপনার সঙ্গে দেখা করতে এলে তার আলু থালু জামা, এলোমেলো চুল ভালোবাসাই যায়। ভালোবাসলে আসলে সব কিছুই করা যায়, ভালো না বাসলে অবশ্য অন্য কথা। বন্ধুরা, চলো আরেকটা মজার গল্প শুনে নেই। এক ছিল এক বোকা মানুষ। গ্রামের পাশে এক জঙ্গলে সে কাঠ কাটত আর লাকড়ি বেচে খেত। একদিন গভীর জঙ্গলে হাঁটতে হাঁটতে সে দেখতে পেল
عماتك وبنات عمك وبنات عماتك وبنات خالك وبنات خالاتك اللاتي هاجرن معك وامرأة مؤمنة.
এক বিশাল বাঘ খাঁচার ভিতর আটকে গেছে। বাঘ বলল, বন্ধু, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কিচ্ছু করব না। বোকা মানুষ দয়া করে খাঁচার দরজাটা খুলে দিল। আর খাঁচা থেকে বের হতেই বাঘ বলল, আমি অনেক দিন থেকে কিচ্ছু খাই না, না খেয়ে আছি, তাই তোমাকে আজ খেতে হবে। বোকা মানুষ কাঁদতে লাগলো। সে বলল, এটা অন্যায়, আমি তো তোমাকে বাঁচালাম। তারা তর্ক করতে করতে একসময় শিয়ালের সামনে গিয়ে পড়ে। শিয়াল বলল, আচ্ছা, পুরো ব্যাপারটা আমাকে বুঝিয়ে বলো তো। বাঘ সব খুলে বলল। শিয়াল মাথা চুলকে বলল, আচ্ছা, বুঝলাম না, তুমি আবার খাঁচার ভিতরে গিয়ে দেখাও তো তুমি ঠিক কিভাবে বন্দি ছিলে।
বাঘ না বুঝেই খাঁচার ভিতরে ঢুকল। শিয়াল সঙ্গে সঙ্গে দরজাটা বন্ধ করে দিল। শিয়াল বলল, এবার থাক এখানেই, যে নিজের মুক্তিদাতাকে খেতে চায় তার জায়গা খাঁচাতেই। বোকা মানুষ হাঁপ ছেড়ে বাঁচল। সে শিয়ালকে কৃতজ্ঞতা জানালো। বন্ধুরা, কি বুঝলাম আমরা গল্প থেকে? যে তোমার উপকার করে তার ক্ষতি চাওয়া কখনো উচিত নয়। দুটা ব্রেড নিলাম, নিয়ে গোল করে কেটে প্যানে সামান্য বাটার দিয়ে ভেজে নিলাম। এদিকে একটা প্যানে সামান্য গরম পানি করে নিলাম। তারপর গ্রেট করা চিজ এবং সামান্য রেড পেপার উপরে দিয়ে ওভেনে বাদামি রং করে বেক করে নিলাম। আজ আপনাদেরকে আমার প্রিয় মজার চা করে দেখাবো। পানিতে পাউডার মিল্ক দিয়ে, সুগার দিয়ে সামান্য চায়ের প্যাকেট থেকে চা ছেড়ে দিব। তারপর একটু জাল দিয়ে নামিয়ে নেব। দেখেন কত সুন্দর রং হয়েছে আমার চায়ের বন্ধুরা। তারপর আমার চায়ের সাথে সকলটা নিয়ে টি টেবিলটা সাজিয়ে বসে গেলাম খেতে। এই তো এগুলোই ছিল আমার আজকের আয়োজন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে যেতে পারেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।